দেহ হালার বালা তাম ছাড়া দেহ দেহ হালার বালা। এ হালার বালা টাকলা, এ তুই দেহ না মুই কি আদৃশ্য প্রাণী, মাইয়া মানুষ দেহে হালার বালা তোর তাই হুশ নাই কোনো। আপা শোনেন, এইসব লুচ্চা বাটপার লোকদের
হালার বল আমার ক্যাপ দে, উনি আমার হাজবেন্ড।
এ হালার হালার এ তো দেখি মাথার পরে স্টুডিয়াম। এই হালাই নিশ্চিত সরকারি চাকরি করে, নাইলে এরম একটা মাল পাকাইলে কেমনে? কি ব্যাপার হালার বালার আমার দিকে তাহাই আছে মনে হয়, আমি বিনা দাম তো বিয়ে খাইতে আইছি, টিয়ার পাইয়া গেছে গা। সেই কাহ নাই বইয়া রইছি, হালার বালা গুলো এখনো খাওন দেয় না, এদিকে মোর পেটের ভিতরে সুসাইড।
কি ব্যাপার, সবার কাছে তো একটা করে গোলাপ ফুল, আমার কাছে গোলাপ ফুল নাই। যেমনি হোক একটা গোলাপ ফুল আমার ম্যানেজ করতেই হবে। এদিকে দেই তোরার ভিতরে একটা গোলাপ ফুল রয়েছে, এটা যে কোনো ভাবে মোর নিতেই হইবে। ছাড়াই না কেন? ছাড়াই গেছে।
আমার কাছে একটা গোলাপ আছে, এখন আর কেউ কইতে পারবে না আমি বিনা দাও তো বিয়ে খাতে আইছি। আহা কি আনন্দ! আমি খুবই দুঃখিত, আমি মর্মাহত, বৃষ্টিতে ভিজে আমার ঠান্ডা লেগে গেছে। দেন তো আপা আপনার নোমাইলটা একটু, নাকটা একটু মুইসানি। আপনার নোমাইলে গামের গন্ধ ধরেন। দেখ মিয়া পিছনে বইয়া বইয়া এত কথা বলেন কেন? গার্লফ্রেন্ড লই আইছেন বিদায় কি কথা বলন লাগবো নাকি? মোর লগে আমার মোর সুন্দরী গার্লফ্রেন্ড থাকতে মুই কি একটা কথা বলছি? আরে হালার হালা, তুই কি মনে করছো আমি তোরা দেখি না? চুপ কইরা বইয়া থাক, নাইলে কিন্তু পিটামু। কোন হালার হালার আবার ভাই অ্যালার্ম বাজানো শুরু করছে। এই হালার বালা গুলো এই যে মরাই জায়গা বাঁচতে আছে অ্যালার্ম। এই হালা বন্ধ বন্ধ বাউগার বন্ধ, মান সম্মান সব গেলে রে। ওরে আল্লাহ, বন্ধ করতে পারতে আসি না রে বাউগার, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে বন্ধ হয়ে গেছে গা। বন্ধ হইলে রে। কি দে হালার বালা ডাকলা, তুই জানো মুই এটা কোন জায়গা দিয়ে কিনছি? একদম গুলিস্তানের থেকে কিনছি। বেডা দাম কম যাইবো না, কত টাকা নিছে, তুই তো যাই কিনে লই যেতে পারোস। ওরে আল্লাহ, কখন ধরে বইয়া আছি, এখনো খাওন দেয় নাই পৈনির পৈনিরা আল্লাহ। না না না, আপনারা কেউ ডরাইবেন না, একটু ভূমিকম্প হয়েছিল।
মিস্টার লেওরা, আপনি মিস ল্যারিকে বলুন আমি বিয়ে করে আপনার সব দায়িত্ব নিতে চাই, তাহলেই বিয়ে সম্পূর্ণ হবে।
আমি বিয়ে কইরা তোমার ভরণ পোষণের দায়িত্ব নিলাম। হুম মামু, আমি আগে কে আলাইছি। লাও এবার তুমি কও।
ও আমার লেওরি, আমি তোমাকে বিয়ে করে ভরণ পোষণের দায়িত্ব নিলাম।
চান্দু, তুমি গালে সুরে কও আর এমনি কও, বিয়ে কিন্তু আমি আগেই করে আলাইছি, কি আপনারা সাক্ষী আছেন না?
হালার পোহালা।
চান্দু গালি দেওয়া যাই করো না কেন, বিয়ে তো আমি আগেই করে আলাইছি, এখন বউ অর্ধেক আমার।
তোমাদের লেওরা লেওরির বিয়ে সম্পূর্ণ হয়ে গিয়েছে, সবাই একটা করতালি দেন।
You may now kiss the bride.
Public প্লেসে সব কি করতে আছে, লজ্জা শরম বলে কিছু নাই একে।
এখন চলেন সবাই মিলে একটু দোয়া করি তাকে জন্য, যাতে তারা সারা জীবন সুখে থাকতে পারে।
হায় হায়, সবাই কি হাতে আছে, সবাই তো এটা একটা করে বালিশ লিয়ে আইছে। মুই এই টাকলা হালারটাই লয়ে নিমু। কই কই
দেখছো তুমি কইসালা না তোমার দুইটা বিয়া, তোমার মুই বিয়ে করতে পারবো না। দেখছো আজকে তোমার মুই বিয়া করে ছাড়ছি, চলো বাসায় চলো। হালার ফালা, তুই মরে সারাক্ষণ মেলা চালাইছ, তোরে কিছু কইতে পারি না। এখন বিয়া শেষ, এখন তো তোরে মুই ফাড়াই গেলাম।
আরে টাকলা, তুই কি আমার ধরতে পারবি নাই? তুই কুপাবি কোন সময়? কুপা কুপির কোনো চান্স।
এটা কিলি?
আরে হালার হালা, তোরে মুই খাইছি।
ভাইজান, বোর কিন্তু বাঘ অর্ধেক আমারও ছেলে, যাই তারপরে কি গণপিটুনি খার হাত থেকে বাগি আগে। ভাইজান, যত আইসি গিফটটা রাহেন, ভালো থাহেন, মুইতালি যাই থাহেন।